রাত পেরিয়ে দিন এখনো স্বাস্থ্য ভবনের সামনে অবস্থানে জুনিয়র চিকিৎসকরা। রাতভর টানা অবস্থান। রাতে জুনিয়র চিকিৎসকদের অবস্থানে সামিল হন নিহত চিকিৎসকের পরিবার। সুপ্রিম কোর্টের দেওয়া সময়সীমা পার এবং নবান্নের বৈঠকের আহ্বানেও থামল না প্রতিবাদ। 5 দফা দাবিতে স্বাস্থ্য ভবনের বাইরে লাগাতার অবস্থানে জুনিয়র চিকিৎসকরা।
সংগ্রাম সংগ্রাম, আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম। সাদা নীল শাড়ির ভাঁজে,
হ্যাঁ, লাইভ you 5।
সাদা নীল শাড়ির ভাঁজে,
হ্যাঁ,
সাদা নীল শাড়ির ভাঁজে, সাদা নীল শাড়ির ভাঁজে। বিচার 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 চাই, বিচার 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 চাই, বিচার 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 চাই, বিচার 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 চাই।
রাত পেরিয়ে দিয়ে নিয়ে এখনো স্বাস্থ্য ভবনের সামনে অবস্থানে জুনিয়র চিকিৎসকরা। রাতভর টানা অবস্থান। রাতে জুনিয়র চিকিৎসকদের অবস্থানে সামিল হন নিহত চিকিৎসকের পরিবার এবং সুপ্রিম কোর্টের দেওয়া সময়সীমা পার নবান্নের বৈঠকের আহ্বানেও থামল না প্রতিবাদ। 5 দফা দাবিতে তাদের 5টি দফা এবং সেই দফাগুলো যতক্ষণ পর্যন্ত না পূরণ হচ্ছে ততক্ষণ তারা তাদের আন্দোলন চালিয়ে যাবে বলে এমনটাই জানিয়েছেন জুনিয়র ডাক্তাররা। একেবারে প্রতিবাদে আন্দোলনে অনড় রয়েছেন জুনিয়র চিকিৎসকরা। স্বাস্থ্য ভবনের সামনে ধর্নায় জুনিয়র চিকিৎসকরা। আমরা জানি সুপ্রিম কোর্টের তরফে সোমবার বিকেল 5টা পর্যন্ত তাদের সময়সীমা বেঁধে দেওয়া হয় এবং তাদেরকে জানানো হয় যে বিকেল 5টার মধ্যে তারা যেন তাদের অবস্থান অর্থাৎ কর্মবিরতি তুলে নেয়, তারা যাতে তাদের কাজে যোগ দেয়। সেক্ষেত্রে ডাক্তারদের তরফ থেকেও পাল্টা পাল্টা দাবি রাখা হয়। আমরা আজকের ছবি দেখাবো, আজকের সকালের ছবি দেখাবো। আমরা সরাসরি চলে যাব স্বাস্থ্য ভবনে, যেখানে রয়েছেন আমাদের প্রতিনিধি রক্তিমা দাস। রক্তিমা, রাত পেরিয়ে দিন এখনো স্বাস্থ্য ভবনের সামনে একেবারে অবস্থানে জুনিয়র চিকিৎসকরা। তাদের 5 দফা দাবি যতক্ষণ না পর্যন্ত পূরণ হচ্ছে ততক্ষণ তারা তাদের আন্দোলন চালিয়ে যাবেন, এমনটাই তাদের দাবি। ঠিক এই মুহূর্তের কি ছবি, তাদের কি বক্তব্য?
দেখো, আন্দোলন এখনো চলছে। আমরা দেখেছি এর আগেও যখন তারা লালবাজার অভিযান করেছিলেন সেই সময়ও কিন্তু তাদের প্রায় 22 ঘন্টার বেশিক্ষণ রাস্তায় বসে থাকতে হয়েছিল। দেখো, আজকে তুমি জানো গতকালের যে কর্মসূচি ছিল স্বাস্থ্য ভবন অভিযান, তার আগেই কিন্তু তাদের তরফে স্পষ্ট করে বলে দেওয়া হয়েছিল যে পুলিশ যেখানে তাদের আটকাবে তারা সেখানেই বসে পড়বেন। যতক্ষণ না পর্যন্ত তাদের এই 5 দফা দাবি পূর্ণ হচ্ছে ততক্ষণ পর্যন্ত তারা এই আন্দোলন এবং তাদের যে কর্মবিরতি কর্মসূচি তা কিন্তু চালিয়ে যাবেন। এবং এখনো তোমাকে আমি একটু দেখাবো স্বাস্থ্য ভবনের অদূরেই তারা বসে রয়েছেন। সেই জায়গা থেকে তুমি জানো যে গতকাল স্বাস্থ্য ভবনের তরফে একটি লেটারও তাদের কাছে পৌঁছানো হয়। সেখানে কিন্তু বলা হয়েছিল যে 10 জন যেতে পারেন, যে কোনো 10 জন দেখা করতে পারেন। কিন্তু তুমি দেখো, এখনো পর্যন্ত আন্দোলন চলছে এবং যারা জুনিয়র ডাক্তাররা রয়েছেন তাদের তরফে স্পষ্ট করা হয়েছে যে 10 জন নয়, কারণ সমস্ত রাজ্যের মেডিকেল কলেজগুলির বিভিন্ন জায়গার মেডিকেল কলেজগুলোর ছাত্রছাত্রীরা কিন্তু এখানে উপস্থিত রয়েছেন। সেই জায়গা থেকে দাঁড়িয়ে একজন করেও যদি প্রতিনিধি যায় তাহলে 10 জন কখনোই সম্ভব হবে না, আরো বেশি জন কিন্তু সেক্ষেত্রে হয়ে যাবে। তাই 10 জন সেটা কোনোভাবেই মানা যায় না। এবং অন্যদিকে তাদের কিন্তু একেবারে স্পষ্ট বক্তব্য, যদি কেউ আসতে চান সেক্ষেত্রে তারা আসুন, অর্থাৎ মুখ্যমন্ত্রী যদি দেখা করতে চান বা বৈঠক করতে চান তাহলে মুখ্যমন্ত্রী আসুন, কিন্তু তারা যাবেন না। এবং সেই জায়গা থেকে তুমি দেখতে পাচ্ছ এখনো কিন্তু তারা ছাত্ররা রয়েছেন, জুনিয়র ডাক্তাররা রয়েছেন, তারা এখনো পর্যন্ত এখানে রয়েছেন। তাদের সঙ্গে কথা বলবো। আপনি কোথা থেকে আসছেন?
আমি ন্যাশনাল মেডিকেল কলেজ থেকে আসছি।
আচ্ছা, কালকে আমরা দেখলাম যে স্বাস্থ্য ভবন থেকে একটা আপনাদের কাছে লেটার পাঠানো হয়, যদি কেউ দেখা করতে চান 10 জন যেতে পারেন। এক্ষেত্রে গোটা প্রস্তাবটা আপনারা কিভাবে দেখছেন?
দেখুন, আমরা কাল থেকে এখানে যে অবস্থান করছি, আমরা প্রায় ওয়েস্ট বেঙ্গলের একাধিক মেডিকেল কলেজকে রিপ্রেজেন্ট করি। তাদের রিপ্রেজেন্টেটিভ একজন করে ধরলেও আমরা কিন্তু 10 জন হচ্ছে না, 10+ ওরা বলেছিল একবার। প্লাস আমরা সেই সময় এই মাসকে রিপ্রেজেন্ট করছিলাম, এই ধর্ণা মঞ্চে ছিলাম আমরা, প্রিন্সিপাল সেক্রেটারি হেডিংয়ে ওটা এসেছিল। সুতরাং আমরা সেই সময় এটা ফিল করিনি যাকে আমরা রেজিগনেশন যার চাইছি তার হেডিংয়ে এটা কিন্তু আমাদের কাছে এসেছিল। সুতরাং আমরা তার উত্তরে রিপ্লাই মেল অলরেডি সেন্ড করেছি। আমরা দেখব যে কর্তৃপক্ষ সেই মেলের রিপ্লাই কি দেয়। আমরা তারপরে সমস্ত কলেজের এক্সিকিউটিভ নিয়ে বসে সেই তা যথোপযুক্ত ব্যবস্থা করব, করা নেওয়ার চেষ্টা করব। আমরাও এই অচল অবস্থা চাই না, কিন্তু আমাদের যদি যে দাবি যে আমাদের প্রিন্সিপাল সেক্রেটারি ডিএমএ ডিএইচএস এর পদত্যাগ এবং বিনীত গোয়েল এবং অন্যান্য যে যারা যারা ট্যাম্পার এভিডেন্স করেছে তাদের পদত্যাগের দাবি যদি না মেনে নেওয়া হয়, সেই মর্মে আমাদের এক্সিকিউটিভরা যদি ওনারা রিপ্লাই করেন, আমরা বিবেচনা করব তাদের সাথে কিভাবে দেখা করব, কজনকে নিয়ে যাব, তারপরেই ফাইনাল কোনো কনক্লুশন আসবে।
আপনারা কি চাইছেন মুখ্যমন্ত্রী এখানে আসুন?
সেরকম কোনো ডেফিনিট দাবি আমরা এখনও করিনি।